হাতে 2 থেকে 1 দিন সময়, মন চাইছে প্রিয় মানুষের সাথে কিংবা বন্ধু বান্ধবের সাথে সুন্দর কোনো নিরিবিলি জায়গা থেকে কটা দিন কাটিয়ে আসতে, তাহলে ঘুরে আসতে পারেন সিকিমের সুন্দর এই Rishikhola থেকে। তবে এই Rishikhola আমরা কিন্তু ঘুরেছিলাম সিল্ক রুটের প্যাকেজের মধ্যেই।
আমি কিন্তু বসে রয়েছি একদম Rishikhola নদীর পাড়ে। কি সুন্দর লাগছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঋষি নদী, আর চারিদিকে জঙ্গল, বড় বড় পাহাড়, আর তার মাঝখানে এরকম সুন্দর একটা নদী। সত্যি দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে কিন্তু।
আগের পর্বে আপনারা সাক্ষী হয়েছিলেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতার, তারই সাথে দেখেছিলেন আমরা কিভাবে কনকনে ঠান্ডা আর ভূমিকম্পকে সঙ্গী করে ঘুরে দেখে নিয়েছিলাম Nathula pass, Nathang valley, old baba mandir, new baba mandir. আর আজকের এই পর্বে থাকছে সিকিমের একটি ছোট্ট গ্রাম ঋষিখোলার গল্প, যেখানে আপনার সকালের ঘুম ভাঙবে ঋষি নদীর কলকল শব্দে আর সুন্দরী সব পাহাড়ি পাখির ডাকে।
ঘড়ির কাঁটায় এখন প্রায় 5টা বাজে, আর আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঋষিখোলার হোমস্টেতে। আর এসেই সবার আগে আমরা সেরে নেবো দুপুরের লাঞ্চ। বুঝতেই পারছেন 5টা বেজে গেছে, এখনও কিছু খাওয়া দাওয়া সেভাবে করিনি। সেই সকালে খেয়ে বেরিয়েছিলাম ম্যাগি, তার সাথে ডিম সেদ্ধ, আর তারপর এখন এখানে এসে খেতে হবে। এই যে আমাদের টেবিলে কিন্তু চলে এসেছে দুপুরের লাঞ্চ। তবে দুপুরের বলবো না সন্ধ্যের বলবো সেটা বুঝতে পারছি না, কারণ এখন 6টা 5:30 তো চোখ বন্ধ করে বেজে গেছে। যাই হোক, চলে এসেছে ভাত, ডাল, সবজি, আর এখানে হচ্ছে ডিম কারি, তার সাথে সুন্দর করে একটা আচার। এই দুপুরের খাওয়া দাওয়া করে এসে আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে দিয়ে দিয়ে গেল গরম গরম কফি আর তার সাথে চিকেন পকোড়া। তো চলো এটা খাই, তারপর কিন্তু শুনলাম বারবিকিউ, তার সাথে বনফায়ার হবে। আর এই শীতকালে বারবিকিউ আর বনফায়ার কিন্তু জমে যাবে। এখন ঘড়ি কাটায় প্রায় 8টা মতো বাজে, আর সবে আমাদের শুরু হলো বনফায়ার। তবে এখানে কিছুক্ষণ আগে এত বৃষ্টি হচ্ছিল যে বনফায়ার শুরু করা যাচ্ছিল না। আর ভাগ্যটা এতটাই খারাপ, আমরা যে কালকে পাদামচিনে ছিলাম, পাদামচিনে নাকি আজকে শুরু হয়েছে স্নোফল, মানে বরফ পড়ছে। আমরা বরফ তো দেখতে পেলাম না, আর এখন এখানে এসে শুনলাম এখন নাকি পাদামচিনে বরফ পড়ছে। মানে ভাগ্যটা কতটা পরিমাণে খারাপ আমাদের, কি তাই তো প্রীতম দা?
খুবই খারাপ, মানে এরকম হবে লিটারেলি জানলে আমরা আর একটা দিন কিন্তু পদমজনে থেকে যেতাম।
থেকে যেতাম। জাস্ট আমরা নেমেছি আর এখানে এসে বৃষ্টি শুরু হলো, আর ওখানে শুরু হয়েছে স্নোফল।
বৃষ্টি শুরু হয়েছে,
তো বেকার হলো। এখানে বনফায়ারটা ভাবলাম বনফায়ার বারবিকিউ হবে, বৃষ্টির জন্য পুরো গ্রাউন্ড ভেজা, কাঠফাট সব ভিজে গেছে, ঠিক করে আমরা বনফায়ারও করতে পারলাম না। তো চল সব দিক দিয়েই গেল।
সব দিক থেকে গেল।
সেদিন রাতে আমরা ডিনার সেরে নিয়েছিলাম ডাল, আলু ভাজা, ভাত আর চিকেন কারি দিয়ে।
Good morning, good morning from Rishikhola. কালকে রাতের দুর্দান্ত একটা ঘুমের পর চলে এসেছি ব্রেকফাস্ট করতে ব্রেকফাস্ট টেবিলে। আর এই ঋষিখোলাতে আমরা সকালে যে ব্রেকফাস্টটা পেয়েছি সেটা হচ্ছে লুচি, এরকম ছোলার ডাল আর তার সাথে ডিমের পোচ। তো চলো ঝটপট ব্রেকফাস্টটা সেরে ফেলি, কিন্তু বেরিয়ে পড়বো গ্যাংটকের উদ্দেশ্যে। আর কালকে রাতে এই ঋষিখোলাতে যেরকম বৃষ্টি হয়েছে সেরকম কিন্তু উপরে মানে পাদাচেনে এবং লাচুন লাচেন সব জায়গায়, সেখানে প্রত্যেকটা জায়গায় উপরে স্নোফল হয়েছে, মানে প্রচুর বরফ পড়েছে। আর সবথেকে ভালো ব্যাপার বা খারাপ ব্যাপারও বলতে পারো, সেটা হচ্ছে কালকে যে আমরা Old baba mandir, changu lake, Nathula pass এগুলোতে গেছিলাম, সেইগুলোতে কালকে রাতে এত বরফ পড়েছে যে আজকে যে গাড়ি উঠছে সে গাড়িদের পারমিশন দিচ্ছে না। আমরা তো কালকে ঘুরে এসেছি, বরফ দেখতে পাইনি, তবে আজকে যারা যাচ্ছে তাদের কিন্তু যেতে দিচ্ছে না, পারমিশন পাচ্ছে না তারা, এত বরফ পড়েছে ওখানে। কী করা যাবে, আমাদেরও হয়তো গ্যাংটকে, মানে আমরা গুরুদম্বা যাওয়া হয়েছিলাম, গুরুদম্বারের পাস পাওয়া যাচ্ছে না, তো দেখি কী করা যায়, গ্যাংটক থাকবো, নাহলে গ্যাংটক থেকে আবার রিটার্ন করে বাড়ি চলে যাবো। আমাদের কিন্তু ব্রেকফাস্ট সারা হয়ে গেছে, চলো এবার ঘুরে দেখাই আমাদের এই রিসোর্টের পাশ দিয়ে যে বয়ে যাচ্ছে Rishikhola নদী, সেই Rishikhola নদীটিকে। এদিকে হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটা, আর ঠিক ডাইনিং এরিয়ার পাশ দিয়ে নেমে গেছে এরকম একটা রাস্তা। এই রাস্তা দিয়েই যেতে হবে Rishikhola নদীতে। এই Rishikhola জায়গাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দারুণ।
দারুণ সুন্দর,
আর সকালবেলা ঘুম ভাঙতে না ভাঙতেই এত সুন্দর সমস্ত পাখিদের আওয়াজ যে মনটা একদম ভালো হয়ে গেল। আর তারই সাথে পাশ দিয়ে বয়ে যাচ্ছে Rishikhola নদীর আওয়াজ, দারুণ একটা অভিজ্ঞতা লাগছে, দারুণ
একদম মানে অন্যরকম একটা লাগছে। কারণ মানে আমরা শহরে যে গাড়ি ঘোড়া থেকে বাইরে একটা পুরো চারপাশে গাছপালার পাখিদের সামনে দিয়েই দেখতে পাচ্ছি একটা সুন্দর নদী, মানে একটা আলাদা অভিজ্ঞতা হচ্ছে, যেটা মানে এসে তোমরা যদি থাকো তাহলেই বুঝতে পারবে যে কি অভিজ্ঞতা হচ্ছে। দারুণ সুন্দর, কোলাহলের বাইরে একটা শান্ত প্রকৃতির মাঝে একটা দিন থাকার আলাদাই একটা অভিজ্ঞতা।
দারুণ। রিসর্টের পাশ দিয়ে এই Rishikhola নদীতে নামার রাস্তাটা কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস, কারণ এরকম চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে সরু একটা রাস্তা নেমে গেছে, পাথুরের রাস্তা। খুব সাবধানে আপনারা কিন্তু নামবেন, খুব কেয়ারফুলি নামতে হবে।
খুব কেয়ারফুলি নামতে হবে।
আর রাস্তাটার সৌন্দর্য সত্যি দারুণ, মানে প্রকৃতি প্রেমীর কাছে এই রাস্তাটা কিন্তু স্বর্গ বলে মনে হবে।
স্বর্গ একদম।
আমরা কিন্তু চলে এসেছি Rishikhola নদীর পাড়ে। এই দেখুন আমাদের ঠিক পেছন দিয়ে বয়ে যাচ্ছে কি সুন্দর ঋষি নদী। তবে ঋষি খোলা কেন বলা হয় সেটা বলি, নেপালি ভাষায় নদীকে কিন্তু খোলা বলা হয়, তার জন্য কিন্তু এই ঋষি নদীকে বলা হয় ঋষি খোলা। দেখুন আমি কিন্তু বসে রয়েছি একদম Rishikhola নদীর পাড়ে। কি সুন্দর লাগছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঋষি নদী, আর চারিদিকে জঙ্গল, বড় বড় পাহাড়, আর তার মাঝখানে এরকম সুন্দর একটা নদী। সত্যি দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে কিন্তু। আপনারাও কিন্তু চলে আসতে পারেন একদিনে প্ল্যান করে এই ঋষিখোলাতে, আর কাটিয়ে যেতে পারেন সুন্দর একটা দিন। আর এই নদীর জলটা কিন্তু একদম বরফের মতো ঠান্ডা, তার সাথে এতটাই পরিষ্কার যে নিচে যে পাথরগুলো রয়েছে সেইগুলো দেখা যাচ্ছে, এত পরিষ্কার জল। ও হো হো, গরমকালে এই নদীতে যদি স্নান করেন না, একদম মন ভালো হয়ে যাবে, দারুণ লাগবে, দারুণ দারুণ লাগবে, দারুণ। নিচে তো আমরা ঘুরে আসলাম Rishikhola নদী থেকে। চলুন এবার এখানকার যে প্রপার্টির রুমগুলো রয়েছে সেই রুমগুলো আপনাদের দেখাই। প্রথমে যেটা দেখাবো একটা সিঙ্গেল বেডরুম দেখাবো একদম Rishikhola নদীর পাশে। এই দেখুন এইটা, দেখো ঢুকেই এরকম কিং সাইজের একটা বড় বেড আছে, যেখানে 2 থেকে 3 জন কিন্তু আরামে শুয়ে পড়তে পারবেন। এছাড়া এই পাশে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এদিকে একটা আয়না রয়েছে, আর এইদিকে রয়েছে ওয়াশরুম মানে বাথরুম। বাথরুমে কিন্তু গিজার ফ্যাসিলিটিও রয়েছে। তবে Rishikhola কিন্তু আপনি শীতকাল ছাড়া গরমকালেও আসতে পারেন। গরমকালেও কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দারুণ উপভোগ করতে পারবেন, কারণ এই সামনে Rishikhola নদীর ঠান্ডা জলে স্নান করতে পারবেন, সাথে এরকম রুমে থেকে সুন্দরভাবে নদীর মজা নিতে পারবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে এই যে রুমটা, মানে এই যে এক সিঙ্গেল বেডরুমটা দেখাচ্ছি, এই সিঙ্গেল বেডরুম থেকে বাইরে বেরিয়ে আসলেই এরকম একটা বারান্দা টাইপ রয়েছে, যেখানে বসে সন্ধ্যাবেলা কিন্তু আপনি যেরকম চেয়ার রাখা রয়েছে, এই চেয়ারে বসে চা খেতে খেতে Rishikhola নদীর মজা নিতে পারেন। দারুণভাবে জমে যাবে কিন্তু আপনাদের এই রিসর্টে আসলে এই Rishikhola নদী দারুণ উপভোগ করতে পারবেন। তো চলুন আরেকটা দেখাবো ডাবল বেডরুম, সেই ডবল বেডরুমটা উপরে রয়েছে, ওই ডবল বেডরুমটা আপনাদের ঘুরে দেখাই। আর সন্ধ্যেবেলা আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই Rishikhola নদীর পাড়ে বসেও বনফায়ার করতে পারেন। এছাড়া কিন্তু এখানে বাইরে এরকম একটা জায়গা রয়েছে, যেখানে বসেও কিন্তু আপনারা চাইলে বনফায়ার করতে পারেন। আর বাইরেটা এরকম সুন্দর করে একটা গার্ডেনিং করা আছে, যেখানে বসে দারুণ লাগবে আপনাদের। এরকম চেয়ার টেবিল পাতা রয়েছে। আর এই রিসর্টটা কিন্তু সত্যি খুব সুন্দর, সত্যি প্রত্যেকটা মানে প্রাকৃতিক সৌন্দর্য, বারবার বলতে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এখানে ভীষণ সুন্দর। আর এইদিকেও কিছু রুম রয়েছে, যেটা আমি দেখাবো একটু পর। তার আগে দেখাবো এখানকার ডাইনিং এরিয়াটা। এই ডাইনিং এরিয়াটাতে আমরা কালকে ডিনারও করেছি, লাঞ্চ করেছি, সকালে ব্রেকফাস্টও করেছি। ডাইনিং এরিয়াটা দেখুন কি সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করেছে। রাত্রেবেলা এই ডাইনিং এরিয়ার চারপাশে এত সুন্দর লাইট জ্বলে না, দেখতে কিন্তু আপনার দারুণ লাগবে। আর এই ডাইনিং এরিয়ার ভেতর থেকেই মানে ডাইনিং করতে করতে, ডাইনিং এরিয়াতে বসে লাঞ্চ বা ডিনার করতে করতে কিন্তু Rishikhola নদীর মজা নিতে পারবেন। আর এইদিকে কিন্তু রয়েছে অনেকগুলো রুম, সেখানেও আপনারা চাইলে থাকতে পারেন। আর আমরা যে ডাবল বেডরুমটাতে ছিলাম, চলুন সেই ডাবল বেডরুমটা দেখাই আপনাদের। এই যে ঢুকে এরকম দুটো দুপাশে বেড রয়েছে, আর তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে এই রুমে বড় বড় দুটো জানলা, যে জানলা দিয়ে দারুণ একভাবে আপনারা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবার ব্যাপারটা আসছে এই রুমের ওয়াশরুমগুলো। প্রত্যেক যদি বলি, রুমে কিন্তু প্রত্যেকটা ওয়াশরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট জায়গা রয়েছে, ছোট না, মোটামুটি ঠিকঠাক স্ট্যান্ডার্ড সাইজের। আর তার সাথে কিন্তু রয়েছে গিজার ফেসিলিটি, আপনি কিন্তু গিজার ফেসিলিটি বললেই পেয়ে যাবেন। তো চলুন এবার কিন্তু বেরিয়ে পড়বো এই সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে। আমরা যে এই জুলুক ট্যুরটা করলাম, মানে জুলুক, নাথুলা, changu lake এই সমস্ত ট্যুরটা করলাম, সেটা কিন্তু এই দাদার হাত ধরে। তো আপনারাও যদি আসেন তাহলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
নমস্কার,
দাদার কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দিচ্ছে দাদা নিজেই।
আমার নাম সুবল দাস। আমার আইটা Rishikhola পদংচেন, আমার নিজের কিচেন সমেত প্রপার্টি রয়েছে। আমরা কার সমেত ফুল প্যাকেজ করে দিই।
আমরা ফুল প্যাকেজ এমনি গ্রুপ ট্যুর বা স্টুডেন্ট গ্রুপ বা পার্সোনাল ট্রিপও করাই, এনজিপি টু এনজিপি। আপনি এই ট্রিপ করতে গেলে আপনার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার মোবাইল নাম্বার 7063523164। আরেকটা নাম্বার রয়েছে 8637501250।
তো আপনারা যদি কেউ আসেন তো অবশ্যই এই সুবলদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
Thank you.
পরবর্তী পর্বে থাকছে সিকিমের রাজধানী গ্যাংটকের গল্প, আর তারই সাথে খোঁজ দেব গ্যাংটকে কোথায় সব থেকে ভালো হোটেল পাবেন আর কত টাকাই বা খরচা হবে, আর তারই সাথে ঘুরে দেখাবো গ্যাংটকের বিখ্যাত এমজি মার্কেট।